আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন, যারা ইউটিউব স্টুডিও বা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে থাকেন তারা দেখছেন যে এই সমস্যাটা কিন্তু কম বেশি সকলের চ্যানেলের মধ্যেই এটা দেওয়া হয়েছে। তো এটা কি এবং এটা থাকলে কি হবে, না থাকলে কি হবে, এটা কিভাবে রিমুভ করবেন, আজকের ভিডিওর মধ্যে সমস্ত সলিউশন আপনি পেয়ে যাবেন। এটা থাকলে আপনার কি সমস্যা হবে এবং এটা রিমুভ হলে কি সমস্যা হবে, সম্পূর্ণ আজকে এই বিষয়টা নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আসলে আপনারা যারা ইউটিউব ক্রিয়েট করে থাকেন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে থাকেন, তারা কিন্তু এটা দেখতে পারতেছেন যে ইউটিউব স্টুডিওর মধ্যে যখন যাবেন, যাওয়ার পর এই সমস্যাটা দেওয়া হয়েছে। এটা মূলত কি, আমি আগে এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এটার মূল বিষয়টা হচ্ছে আপনার যে চ্যানেলটা আপনি ক্রিয়েট করে থাকেন বা কন্টেন্ট সেখানে দিয়ে থাকেন প্রতিনিয়ত, ইউটিউব এটাকে, আপনার এই কন্টেন্টটাকে বা আপনার চ্যানেলটাকে এটা কি করে, যাচাই করবে। এটা যাচাই করার জন্য অর্থাৎ যে সময়টা এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে, দেখেন আমার এখানে দেওয়া আছে 11ই এপ্রিল 2024, এর মধ্যে কিন্তু আমার চ্যানেলটা তারা যাচাই করবে। কোনো সমস্যা যদি থাকে সেটার সমাধান করবে, আর যদি মারাত্মক সমস্যা হয়ে যায় তাহলে আমার চ্যানেলটা তারা ব্র্যান্ড বা একেবারে ডিলিট করেও দিতে পারে। তো মূলত আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাবো, আপনারা যারা এই মোবাইলের মাধ্যমে এই একটা মোবাইলের মাধ্যমে একাধিক চ্যানেল ক্রিয়েট করে থাকেন, এটা কিন্তু শুধু যে আপনার ওই চ্যানেলের মধ্যে সমস্যার কারণে এটা দিয়েছে তা না। আপনি মনে করেন একটা মোবাইলের মধ্যে 2 থেকে 3টা চ্যানেল ক্রিয়েট করছেন, 2 থেকে 3টা চ্যানেল ক্রিয়েট করলে কিন্তু আপনার মোবাইলের কিন্তু একটা আইএমই ডাটা আছে, এই ডাটাটা কিন্তু ইউটিউবের কাছে পৌঁছায়। হ্যাঁ, কিন্তু আপনার সমস্যা যদি একটা চ্যানেলের মধ্যে হয়ে থাকে আর ওই সমস্যার আর আপনার ওই মোবাইলের মধ্যে যদি আরও চ্যানেল থাকে, কি তারা কিন্তু ওই একটা চ্যানেলের সমস্যার কারণে সমস্ত চ্যানেলের মধ্যে কিন্তু এটা কিন্তু ওই সমস্যাটার জন্য তারা কিন্তু ঢুকিয়ে দেয়। অর্থাৎ একটা চ্যানেলের সমস্যার কারণে আপনার মোবাইল, আপনার ওই মোবাইল যে আইএমই ডাটা আছে সেখানে মেসেজ দিবে, আর ওই মেসেজটা কিন্তু আপনার সব কয়টা চ্যানেলের মধ্যে কিন্তু একসঙ্গে ক্রিয়েট করা হবে, একসঙ্গে কিন্তু চলে যাবে। আপনার ভালো চ্যানেল থাকুক আর খারাপ চ্যানেল থাকুক, সব চ্যানেলের মধ্যে কিন্তু ওই একটা জিনিসই দেখাবে। আমি আপনাদেরকে এটা প্রুফ সহকারে দেখাচ্ছি। দেখেন এখানে কত 11 এপ্রিল দেওয়া হয়েছে। আমার এই মোবাইলে 2 থেকে 4টা চ্যানেল ক্রিয়েট করা আছে, 4টা চ্যানেলে খোলা আছে। আমি আপনাদেরকে দেখাবো। ইউটিউব স্টুডিওর মধ্যে আমি যাচ্ছি, দেখেন এটা হচ্ছে ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিওর মধ্যে আমি চলে আসছি। এবার আন অপশনে আসলাম, আসার পর দেখেন কিন্তু আমার এখানে একটা এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কিন্তু এখানে একই দেওয়া আছে, অর্থাৎ 11ই এপ্রিল 2024। আমি আর একটা চ্যানেলের মধ্যে আমি গিয়ে দেখাচ্ছি, দেখেন আমি দ্বিতীয় আর একটা চ্যানেলের মধ্যে ঢুকলাম, তো এটা কি দেখাচ্ছে, এটা কয় তারিখ দেখাচ্ছে, আমি একটু স্ক্রল করে নিচের দিকে আছি, দেখেন এটাও সেই একই, অর্থাৎ 11ই এপ্রিল 2024। আমি আর একটা চ্যানেলের মধ্যে যাই, দেখেন আমি আরেকটা চ্যানেলের মধ্যে আসলাম। তো আরেকটা চ্যানেলের মধ্যে আসলে আমি আবার সেই আন অপশনে গেলাম। আন অপশনে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসি, দেখেন এখানে দেওয়া আছে 11ই এপ্রিল 2024। তার মানে আমার এই মোবাইলের মাধ্যমে আমি যেই কটা চ্যানেলই ক্রিয়েট করেছি তাদের কাছে কিন্তু আমার এই মোবাইল আইএমই ডাটাটা রয়েছে। তারা কিন্তু আমার এই মোবাইলের কি করেছে, তারা এই মোবাইল অনুযায়ী তারা কিন্তু ওখান থেকে আইএমই ডাটা অনুযায়ী আমার এখানে ইমেল করে দিয়েছে, বা এই চ্যানেলের মধ্যে এই কোনো আমার যদি একটা চ্যানেলের মধ্যে সমস্যা থাকে, সেই একটা সমস্যার কারণে আমার সব কটা চ্যানেলের মধ্যে কিন্তু এই সমস্যাগুলো দেখাচ্ছে। এটা মূলত সমস্যা না, এটা হচ্ছে আপনার মোবাইল মানে আপনার যে চ্যানেলটা, এই চ্যানেলটা তারা গভীরভাবে পর্যবেক্ষণ করতেছে যে এই চ্যানেলের মধ্যে কোনো ফেক ভিডিও আছে কিনা, বা কোনো কপিরাইটিং ভিডিও আছে কিনা, বা অন্য থেকে ওয়াচ টাইম বা সাবস্ক্রাইব নিজের থেকে নিজেই করেছেন কিনা, বা বেশি বেশি নিজেই আপনার যে ভিডিওগুলো আপনি নিজে নিজেই দেখেন, হ্যাঁ, দেখে দেখে ভিউ বাড়াচ্ছেন, ইনকাম বাড়াচ্ছেন, এই সব বিষয়গুলো তারা পর্যালোচনা করার জন্য আপনাকে এই সময়টা দিয়েছে। আসলে এটা মূলত কোনো সমস্যা না। আপনার মেন হচ্ছে যেই ভিডিওগুলো আপনি দিয়ে থাকবেন, ভিডিওগুলো যদি কপিরাইটিং না হয় বা কোনো সমস্যা না হয়, আপনার চ্যানেলের মধ্যে কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।